আগের বছর পাখি ভালো ব্রিড করেছিল, হঠাৎ করে এবছর পাখি আর ব্রিড করছে না। বা অন্যজনের কাছ থেকে যখন আপনি পাখি নিয়ে এসেছেন, তার কাছে পাখি ভালো ব্রিড করেছিল, আপনার কাছে আসার পরে পাখি আর ব্রিড করছে না। বা একটা দুটো ক্লাসে পাখি ব্রিড করার পরেতে আর পাখি ব্রিড করছে না। তো এই ধরনের সমস্যায় অনেক বাজরিগর পাখির পালক, লাভবার্ড পাখির পালক এবং ককাটেল পাখির পালকও পড়ে থাকেন। তো আজকে আপনাদের সঙ্গে এই ধরনের সমস্যা কেন হয় সেটাকে তুলে ধরবো এবং এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন সেটাও তুলে ধরবো। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাখি হঠাৎ করে যে ব্রিডিং করা বন্ধ করে দেয় তার পিছনে অনেক কারণ রয়েছে। এক এক করে আপনাদের সামনে কারণগুলো তুলে ধরবো। বাজরিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, এই তিনটে পাখিরই কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। এক নম্বর যেটা, পাখির বয়স। পাখির বয়স যদি বেশি হয়ে যায়, সব পাখিরই একটা ব্রিডিং করার বয়স থাকে, সেই বয়সটা যদি পেরিয়ে যায় তখন পাখি ব্রিড করা বন্ধ করে দেয়। পাখি যখন বুড়ো হয়ে যায় তখন ব্রিড আস্তে আস্তে কমে আসে, বেশি ইনফার্টাইল এগ লে হয়, তারপরে একটা সময় গিয়ে পাখি আর ব্রিড করে না। এই ধরনের সমস্যায় যদি পড়েন এর কোনো সমাধান নেই, কারণ বুড়ো পাখি কখনোই ব্রিড করে না। 2 নম্বর যেটা, পাখির ডায়েট চেঞ্জ। ধরুন আপনি কোনো এক জোড়া পাখিকে আপনার কাছে নতুন নিয়ে এসেছেন, আনার পরে পাখিকে আপনি নিজের মতো করে খাবার দিচ্ছেন, হয়তো সেটা খুব ভালো খাবার, কিন্তু পাখি যেহেতু ওই খাবার হয়তো খায়নি, ফলে কি হচ্ছে পাখি আর ওই খাবার একদমই খাচ্ছে না, তার ফলে পাখির শরীরে একটা অপুষ্টিজনিত সমস্যা তৈরি হচ্ছে। আর এই ধরনের সমস্যা যদি পাখির মধ্যে দেখতে পাওয়া যায়, পাখি যদি খাবার কম খায় তখন কিন্তু পাখি ব্রিড করে না। তো অবশ্যই যখন পাখিকে আপনি অন্য কোনো পাখালের কাছ থেকে কিনে নিয়ে আসবেন, পাখি কি খাবার খেতে অভ্যস্ত বা কি খাবার খেতে ভালোবাসে সেই জিনিসটা জেনে নিয়ে আসবেন, সেই খাবারটিকেই পাখিকে বেশি দেবেন এবং আস্তে আস্তে আপনি নিজের মতো খাবার অল্প অল্প করে দিয়ে পাখিকে সেই খাবারের অভ্যাসে নিয়ে আসবেন। তাহলে দেখবেন পাখি এই কারণেতে ব্রিড করা বন্ধ করবে না। 3 নম্বর যে জিনিসটি সেটা হচ্ছে পাখি যদি রোগাক্রান্ত হয়, পাখির শরীরের ভিতরে যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু পাখি হঠাৎ করে ব্রিড করা বন্ধ করে দিতে পারে। ধরুন আপনার পাখির কোনো রেসপিরেটরি ইনফেকশন রয়েছে, পাখির শ্বাসজনিত কোনো সমস্যা রয়েছে, তখন কিন্তু পাখি ব্রিড করবে না। যদি আপনার পাখি কোনো একটা রোগে আক্রান্ত হয়েছিল, পাখিকে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেছেন, তারপরেই পাখিকে ব্রিডে দিয়ে দিয়েছেন, তখনও কিন্তু পাখি ব্রিড করবে না। অ্যান্টিবায়োটিক ইউজ করার পরেতে পাখিকে মিনিমাম 3 সপ্তাহ থেকে 1 মাস রেস্টে দিতে হবে, দেওয়ার পরে পাখিকে ব্রিডে দিতে হবে, তারপরে পাখি আস্তে আস্তে ব্রিডে আসবে। পাখি যদি রোগাক্রান্ত হয় তাহলে কিন্তু পাখি হঠাৎ করে ব্রিড করা বন্ধ করে দিতে পারে। সমাধান হচ্ছে একটাই, পাখিকে সুস্থ করুন, পাখিকে রেস্টে রাখুন, তারপরে অবশ্যই পাখি ব্রিডে চলে আসবে। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে ডিস্টার্বিং। পাখি যদি আপনার দেওয়া পরিবেশে ডিস্টার্ব ফিল করে, সে মানুষের দ্বারাই হোক পশু পাখির দ্বারাই হোক, যদি পাখি ডিস্টার্ব ফিল করে সেই পাখি কিন্তু হঠাৎ করে ব্রিড করা বন্ধ করে দিতে পারে। একটা সময় আপনার পরিবেশ ভালো ছিল, পাখি ভালো ব্রিড করছিল, হঠাৎ করে আপনার খাঁচার পাশেতে বাচ্চারা বেশি আনাগোনা করছে বা কোনো স্পেসিফিকভাবে কোনো জন্তু, ইঁদুর কি বাজ পাখি এসে বসে থাকছে, পাখিরা প্রতিনিয়ত ভয় পাচ্ছে, তখন কিন্তু পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে।
তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে একটা সিকিওর জায়গায় রাখতে হবে যেখানে পাখিরা ভয় পাবে না, পাখিরা নিজেদের মতো করে থাকতে পারবে। তাহলে কিন্তু পাখি এই ধরনের সমস্যা করবে না, পাখি হঠাৎ করে ব্রিড করা বন্ধ করে দেবে না। 5 নম্বর যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, পাখিকে আপনারা পরপর ক্লাসে ব্রিড করিয়ে যাচ্ছেন কিন্তু পাখিকে একটা ব্যালেন্স ডায়েট প্রোভাইড করছেন না, পাখিকে সফট ফুড দিচ্ছেন না, এগ ফুড দিচ্ছেন না, ভালো সিড মিক্স দিচ্ছেন না, পাখিদেরকে আপনারা সাপ্লিমেন্ট প্রোভাইড করছেন না ঠিকভাবে। ফলে কি হচ্ছে, পাখিদের শরীরেতে একটা দুর্বলতা তৈরি হয়ে যাচ্ছে। তো দিনের পর দিন এই পরিস্থিতি চলতে থাকলে পাখি একটা সময় গিয়ে ব্রিড করা পুরোপুরি বন্ধ করে দিতে পারে। তো সেই জন্য ব্রিডিং সিজনে পাখিদেরকে ভালো মন্দ খাবার আপনাদেরকে দিতে হবে, ভালো সিড মিক্স দিতে হবে, ভালো সফট ফুড দিতে হবে, এগ ফুড দিতে হবে এবং পাখিদেরকে সাপোর্ট হিসাবে সাপ্লিমেন্ট অবশ্যই আপনাদেরকে দিতে হবে। ক্যালসিয়াম দিতে হবে, মাল্টিভিটামিন দিতে হবে, ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে। আলাদাভাবে যদি পারেন পাখিদেরকে ভিটামিন D3ও দিতে পারেন। তাহলে দেখবেন আপনার পাখি এই ধরনের সমস্যা করবে না, আপনাদেরকে পরপর ক্লাচে ব্রিড দিতেই থাকবে। যদি আপনারা এই ধরনের পরিস্থিতি তৈরি করে ফেলেন, পাখিদের থেকে পরপর ক্লাচে ব্রিড নিচ্ছেন কিন্তু পাখিদের যত্ন নিচ্ছেন না, তাহলে দেখবেন একটা সময় গিয়ে পাখিরা হঠাৎ করে ব্রিড করা বন্ধ করে দিতে পারে। এরপরের যে পয়েন্টটি বন্ধুরা, সেটা হচ্ছে পাখির শরীরে যদি কৃমি থাকে, আপনি যদি প্রপার ওয়েতে পাখিদের ডিওয়ার্মিং না করান তাহলেও একটা সময় গিয়ে পাখিরা ব্রিড করা বন্ধ করে দিতে পারে। আপনি হয়তো আগে পাখিদেরকে ভালোভাবে ডিওয়ার্মিং করাতেন, প্রপার ওয়েতে পাখিদের থেকে ব্রিড নিতেন, কিন্তু আপনি নেগলিজেন্সি করছেন, পাখিদেরকে ঠিকঠাকভাবে ডিওয়ার্মিং করাননি, পাখির শরীরে কৃমি আছে, তাহলে কি হবে, পাখিরা একটা দুটো ক্লাচ হয়তো ব্রিড আপনাকে দিয়ে দিল, কিন্তু একটা সময় গিয়ে পাখিরা কিন্তু ব্রিড আপনাদেরকে দেবে না। কারণ পাখির শরীরের ভিতরে যদি কৃমি থাকে বা কৃমির পরিমাণ যদি বেড়ে যায়, তাহলে কি হয়, পাখিদেরকে আপনারা যে সমস্ত ভালো মন্দ খাবার দিচ্ছেন সেই সমস্ত খাবারের বেশিরভাগ পুষ্টিরসই কিন্তু কৃমি খেয়ে নেয়, ফলে পাখিরা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এই পাখিদের শরীরেতে কৃমি থাকার জন্যও কিন্তু পাখিরা শুকোরোগ বা সিনাটানা আক্রান্ত হয়ে যেতে পারে। তো সেই জন্যই আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে বছরে মিনিমাম দুবার ডিওয়ার্মিং করাতে হবে, যদি পারেন তো চারবার করাতে পারেন। এবং পাখিদেরকে সারা বছরই ন্যাচারাল যে সমস্ত ডিওয়ার্মার রয়েছে সেইগুলোকে প্রোভাইড করবেন, যেমন হচ্ছে কালমেঘ পাতা, নিম পাতা, রসুন ভিজানো জল পাখিদেরকে দিতে পারেন। এই কটা জিনিসকে যদি আপনারা সারা বছর পাখিদেরকে দেন তাহলে পাখিদের শরীরেতে সহজে কৃমি তৈরি হবে না। এবং পাখিদের শরীরে কৃমি যদি থাকে তাহলেও কিন্তু পাখি হঠাৎ করে ব্রিডিং করা বন্ধ করে দিতে পারে বা পাখি ব্রিডে নাও আসতে পারে। 7 নম্বর যে পয়েন্টটি বন্ধুরা, সেটা হচ্ছে হঠাৎ করে আপনারা যদি পাখির খাঁচাকে চেঞ্জ করে দেন, পাখিকে আপনি যে খাঁচায় রাখতেন সেই খাঁচাকে যদি আপনারা চেঞ্জ করে দেন তাহলেও কিন্তু পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে। বা আপনি পাখিদেরকে কলোনি থেকে হঠাৎ করে সেপারেট কেজে শিফট করলেন, তখনও কিন্তু পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে। এটা বাজিগর পাখির ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায় না। আপনারা যদি ককাটেল বা লাভবার্ড পাখির ক্ষেত্রে এই জিনিসটা করেন, যে কোনো ককাটেল বা লাভবার্ড পাখি কলোনিতে ছিল, সেই পাখিকে হঠাৎ করে আপনি সেপারেট কেজে রেখে দিলেন, তাহলে কিন্তু পাখিরা ব্রিড করা বন্ধ করে দিতে পারে। এই ধরনের প্রসেস আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু পাখিদেরকে ব্রিডে দেওয়ার মিনিমাম 2 মাস থেকে 3 মাস আগেতে এই প্রসেসটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে। যা চেঞ্জ করার আপনারা পাখিদেরকে ব্রিডে দেওয়ার 2 থেকে 3 মাস আগে করবেন। ব্রিডিং সিজনে গিয়ে যদি কলোনি থেকে পাখিদেরকে সেপারেট কেজে শিফট করেন, সেই পাখি 100% কিন্তু ব্রিড করবে না। বিশেষ করে লাভবার্ড এবং ককাটেল পাখি। বাজিগর পাখি কিন্তু করে দেবে, বাজিগর পাখি এই ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করবে না। কিন্তু লাভবার্ড পাখি বা ককাটেল পাখিকে যদি আপনারা ব্রিডিং সিজনেতে কেজ চেঞ্জ করেন বা কলোনি থেকে সেপারেট কেজে দেন বা সেপারেট কেজ থেকে কলোনিতে দেন, তাহলে 100% ধরে রাখতে পারেন যে আপনার লাভবার্ড বা ককাটেল পাখি ব্রিড করা বন্ধ করে দেবে। তো এই জিনিসটাকে করবেন, এর সমাধান হিসাবে যেটা আমি আপনাদেরকে বলবো, চেঞ্জেস আপনি করতেই পারেন। আপনারা চেঞ্জেস করবেন পাখিদেরকে ব্রিডে দেওয়ার প্রায় 2 থেকে 3 মাস আগে। 2 থেকে 3 মাস যদি পাখিরা একটা জায়গায় স্টেবলভাবে থাকে, তাহলে আস্তে আস্তে পাখিরা আবার ব্রিডে চলে আসে। কিন্তু যদি ব্রিডিং সিজন রানিং অবস্থায় আপনারা এই চেঞ্জেসগুলো করেন, তাহলে 100% আপনার লাভবার্ড বা ককাটেল পাখি ব্রিড করা বন্ধ করে দেবে। এরপরের যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখির শরীরে যদি কোনোভাবেই সানলাইট না লাগে, তাহলেও কিন্তু পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে। বেশিরভাগ পাখাল বন্ধুরই পাখির শরীরেতে সানলাইট লাগে না, সেই জন্য তার পরিবর্তে আমরা ভিটামিন D3 provide করতে হয়। যদি আপনি পাখিদেরকে ভিটামিন D3ও না প্রোভাইড করেন, তাহলে আপনার পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে। পাখিদের শরীরে যদি ভিটামিন D3 না থাকে, তাহলে পাখিরা কোনোভাবেই ক্যালসিয়ামকে শোষণ করতে পারবে না, এবং পাখির শরীরে যদি ক্যালসিয়ামের অভাব থাকে, পাখিরা কিন্তু ব্রিড করা বন্ধ করে দিতে পারে। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে ভিটামিন D3 provide করতে হবে। আপনারা মাল্টিভিটামিন ইউজ করতে পারেন, তাতেও ভিটামিন D3 থাকে। আপনারা আলাদাভাবেও ভিটামিন D3 পাখিদেরকে দিতে পারেন। শুধুমাত্র ভিটামিন D3 drop পাওয়া যায়, সেটাও আপনারা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। যদি আপনারা ঠিকঠাকভাবে পাখিদেরকে ভিটামিন D3 দেন আর ক্যালসিয়াম পাখিদেরকে প্রোভাইড করেন, তাহলে কিন্তু এই কারণেতে, মানে ভিটামিন D3 বা ক্যালসিয়াম না দেওয়ার কারণেতে পাখিরা যে ব্রিড করা বন্ধ করে দেয়, এই সমস্যা আপনারা পড়বেন না। 9 নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিদের যদি বক্স বা হাঁড়িকে আপনারা চেঞ্জ করে দেন। ধরুন পাখিদেরকে আপনারা যে বক্স বা হাঁড়ি দিতেন সেই বক্স বা হাঁড়ি দিলেন না, নতুন কোনো বক্স বা হাঁড়ি দিলেন, সেই ক্ষেত্রেও পাখিরা ব্রিড করা বন্ধ করে দিতে পারে। বা পাখিদেরকে আপনারা আগের বছর হাঁড়ি দিয়েছেন, এবছর বক্স দিলেন, সেক্ষেত্রেও পাখিরা ব্রিড করা বন্ধ করতে পারে। ধরুন আপনি কোনো নতুন পাখিকে নিয়ে এসেছেন, সেই পাখি যখন আগের মালিকের কাছে ছিল, সেই মালিক পাখিকে ব্রিডিংয়ের সময় বক্স ইউজ করতো, কিন্তু আপনি নিয়ে এসে হাঁড়ি ইউজ করছেন, সেই ক্ষেত্রেও পাখি ব্রিড করা বন্ধ করে দিতে পারে। তো এই জন্য যেটা করতে হয়, নতুন পাখি আনলে সেই ব্রিডারের কাছ থেকে ভালো করে জেনে নিতে হয় যে পাখিরা কী ডায়েটে অভ্যস্ত, পাখিদেরকে সে বক্স ইউজ করে না হাঁড়ি ইউজ করে, টোটাল জিনিসটা তার থেকে জেনে নিয়ে আসা দরকার। সেইটাকে জেনে নিয়ে এসে সেই অনুযায়ী পাখিদেরকে রাখা উচিত। যে কোনো চেঞ্জেস পাখিদেরকে স্ট্রেসে আক্রান্ত করতে পারে, পাখিরা ভয় পেতে পারে, ব্রিড করা বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা পাখিদেরকে বক্সের জায়গায় যদি হাঁড়ি দেন বা হাঁড়ির জায়গায় বক্স দেন, তখনও কিন্তু পাখিরা এই সমস্যা ক্রিয়েট করতে পারে। তো সেই জন্য সব কিছু জিনিস জেনে পাখি নিয়ে আসবেন। পাখিদেরকে যদি আপনারা হাঁড়ি দিয়ে আসছেন তো হাঁড়িই দেবেন, নতুন করে বক্স দেওয়ার দরকার নেই। যদি বক্স দেন তাহলে কিন্তু আপনার পাখি সাময়িকভাবে কিছুদিনের জন্য বিট করা বন্ধ করে দিতে পারে। দেখবেন হয়তো বিট করতে একটু সময় বেশি নিয়ে নেবে, এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। শেষের যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখির স্ট্রেস। স্ট্রেস এমন একটা জিনিস, সেইটার জন্য পাখি অনেক ধরনের সমস্যা ক্রিয়েট করতে পারে। পাখি যদি স্ট্রেসে আক্রান্ত হয়, পাখিরা বিট করা বন্ধ করে, নিজের বাচ্চাকে মারে, ডিমকে ফাটিয়ে দেয়, ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়, ফ্লোরেতে ডিম পেড়ে দেয়, খাবার পাত্রে ডিম পেড়ে দেয়, নানান ধরনের সমস্যা কিন্তু পাখিরা ক্রিয়েট করে। পাখিরা স্ট্রেসে আক্রান্ত কেন হয়? পাখিরা নতুন জায়গায় এলে স্ট্রেসে আক্রান্ত হতে পারে, পাখি প্রতিনিয়ত ভয় পেলে স্ট্রেসে আক্রান্ত হতে পারে, পাখির পেয়ারিং চেঞ্জ হয়ে গেলে, পার্টনার চেঞ্জ হলে পাখিরা স্ট্রেসগ্রস্ত হয়ে যায়। বিশেষ করে লাভবার্ড পাখি যদি পার্টনার চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু পাখি স্ট্রেসে আক্রান্ত হয়ে যায়। এই কটা কারণেতে পাখিরা স্ট্রেসে আক্রান্ত হয়। সেই জন্য আপনাদেরকে যেটা করতে হয়, পাখি যাতে স্ট্রেসে আক্রান্ত না হয়, পাখিদেরকে সিকিওর জায়গায় রাখতে হবে, পাখিরা যাতে বিরক্ত না হয় সেটাকে দেখতে হবে, পাখিদের খাবারের পরিবর্তন আনা যাবে না, পাখির এনভায়রনমেন্টকে সঠিক রাখতে হবে, তাহলে পাখিরা কিন্তু স্ট্রেসে আক্রান্ত হবে না। এছাড়াও পাখির শরীরে যদি পুষ্টির অভাব হয় তখনও কিন্তু পাখিরা স্ট্রেসগ্রস্ত হয়। সেই জন্য পাখিদেরকে প্রপার ওয়েতে খাবার দিতে হবে, সাপ্লিমেন্ট দিতে হবে, মাল্টিভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, ভিটামিন D3 দিতে হবে, ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে, ভিটামিন ই সাপ্লিমেন্ট দিতে হবে, সব কিছুই পাখিদেরকে দিতে হবে। সব কিছু করার পরেও যদি আপনার পাখি স্ট্রেসে আক্রান্ত হয়, আপনাদেরকে আমি একটা ওষুধের কথা বলে দেবো, সেটাকে আপনারা ইউজ করতে পারেন। সেটা একটা হোমিওপ্যাথিক বায়োকেমিক ট্যাবলেট, সেটার নাম হচ্ছে কালিফক্স 6X। এটাকে আপনারা ইউজ করতে পারেন পাখির স্ট্রেসজনিত সমস্যার জন্য। কিভাবে ইউজ করবেন? দুটো করে ট্যাবলেট পাখিদেরকে দেবেন, যে পাখি জোড়া স্ট্রেসে আক্রান্ত, দুটো ট্যাবলেটকে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে সফট ফুডের সঙ্গে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন দিনে দুবার। এই পদ্ধতিতে মোটামুটি এক সপ্তাহ আপনারা পাখিদেরকে যদি ইউজ করেন, আপনার পাখি 100% স্ট্রেস থেকে অনেকটা দূরে চলে আসবে। তো আজকে আপনাদের সঙ্গে যে 10খানা পয়েন্ট তুলে ধরলাম, বেসিক্যালি এই কটা কারণেই পাখিরা বিট করা বন্ধ করে দেয়। যদি এই সমস্ত কারণগুলোকে আপনারা লক্ষ্য রাখেন তাহলে আপনি দেখবেন আপনার পাখিগুলো হঠাৎ করে এই ধরনের সমস্যা তৈরি করবে না। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।